নমস্কার, আমি দীপশিখার, আপনারা দেখছেন খবর বাংলা। দেখে নেব এই মুহূর্তে বিস্তারিত খবরগুলি। আরজি করে ঋতুপর্ণাকে হেনস্থার প্রতিবাদ শতাব্দী রায়ের। একজন শিল্পী যখন বিচার চেয়ে আন্দোলনে সামিল হতে যাচ্ছে, তখন তাকে হেনস্থা করছো, না গেলে দোষ দিচ্ছ যে কেন যাচ্ছ না, ওলা পাতা কটাক্ষ করছো, আর গেলেও তোমরা অপমান করছো, গো ব্যাক স্লোগান দিচ্ছ, এটা চরমতম অন্যায় বললেন শতাব্দী রায়।
হ্যাকেল করা হয়েছে, এটা নিয়ে আপনি কি বলবেন? তিনি একজন শিল্পী।
না, এটা তো একদমই অন্যায় না। একটা শিল্পী যদি গিয়ে থাকে, না গেলেও দোষ দিচ্ছ যে কেন যাচ্ছে না, আর গেলেও তোমরা অপমান করছো, গো ব্যাক বলছো, তাহলে তার কি চাইছো? মানে যারা এটা করছে তাদের চাওয়াটা খুব জানাটা খুব ইম্পর্টেন্ট। কারণ যদি একটা শিল্পী যদি কিছু না বলে চুপ থাকছে, ও লাপাতা বলে তাকে গালাগালি করছো, আবার যখন সে যাচ্ছে নিজের তাগিদে যে আমি যুক্ত আছি এই প্রতিবাদে, তখন তাকে গো ব্যাক বলছো, তা চাইছোটা কি?
চলে যাব পরবর্তী খবরের দিকে। ইডির হাতে আটক আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ প্রসূন চট্টোপাধ্যায়। এদিন সকাল 7টা নাগাদ তার সুভাষ গ্রামের বাড়িতে হানা দেন ইডি আধিকারিকরা। দীর্ঘ 6 থেকে 7 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর প্রসূন চট্টোপাধ্যায়কে আটক করে কেন্দ্রীয় তদন্তকারীর দল।
ইডির হাতে আটক আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ প্রসূন চট্টোপাধ্যায়। এদিন সকাল 7টা নাগাদ তার সুভাষ গ্রামের বাড়িতে হানা দেন ইডি আধিকারিকরা। টানা তল্লাশি এবং জিজ্ঞাসাবাদের পর প্রসূনকে সঙ্গে নিয়ে তার বাড়ি থেকে বেরোলেন আধিকারিকরা। প্রসঙ্গত, প্রসূন নিজেকে সন্দীপের পিএ বলে দাবি করতেন বলে খবর। গত 9 অগস্ট আরজিকরের এমার্জেন্সি বিল্ডিং এর চারতলায় সেমিনার রুম থেকে উদ্ধার হয়েছিল তরুণী চিকিৎসকের মৃতদেহ। সেদিনের একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছিল, যেখানে বহু মানুষকে দেখা গিয়েছিল। অভিযোগ উঠেছিল ক্রাইম সিনে বহিরাগতরা প্রবেশ করেছে। সেই ভাইরাল ভিডিওতেই দেখা গিয়েছিল প্রসূন চট্টোপাধ্যায় বলে এক ব্যক্তিকে। পেশায় তিনি ন্যাশনাল মেডিকেল কলেজের ডেটা এন্ট্রি অপারেটর। অবশ্য সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ হিসেবেই তিনি পরিচিত। সন্দীপের পিএ হিসেবে নাকি কাজ করেছেন তিনি। এহেন প্রসূনের বাড়িতে আজ হানা দিল ইডি। তবে খুনের তদন্তে ইডি সেখানে যায়নি। আর্থিক দুর্নীতির তদন্তের প্রেক্ষিতেই আজ প্রসূনের বাড়িতে অভিযান চলছে। পরে প্রসূনকে আটক করে গাড়িতে তোলে ইডি। আটকের পর প্রসূন চট্টোপাধ্যায় জানান, তাকে যা জিজ্ঞাসা করা হয়েছে তিনি সবকিছুর জবাব দিয়েছেন। দীর্ঘ 6 থেকে 7 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর প্রসূন চট্টোপাধ্যায়কে আটক করে কেন্দ্রীয় তদন্তকারী দল। আটকের পর প্রসূন বলেন, যা জানা ছিল সব বলে দিয়েছি।
ও অনেক দিন থেকে, আমার যখন থেকে এখানে বাড়ি তখন থেকেই ওকে চিনি।
কতদিন বাড়ি করেছেন?
আমি বাড়ি 2006 করেছি, তার আগে থেকে ওর বাড়ি।
উনি এখানে তার আগে থেকেই ছিলেন।
হুম।
কেমন ব্যবহার, কেমন প্রতিবেশীদের সাথে?
এমনি তো কোনো সমস্যা নেই, ঠিকই আছে। ও প্রতিবেশী হিসেবে যেরকম ওর সাথে আমাদের রিলেশন সেই রকমই আছে। এমনি প্রতিবেশী হিসেবে কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে এলাকার লোকজনের সাথে সবার সাথে ব্যবহার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও নিয়ে কোনো সমস্যা নেই।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। আরজিকর হাসপাতালে দুর্নীতি কাণ্ডে ধৃত প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিলাসবহুল বাংলোর খোঁজ পাওয়া গেল ক্যানিংয়ে। সন্দীপ বাবুর এই বাংলোটি ক্যানিং 2 নম্বর ব্লকের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের এলাকায় অবস্থিত। বাড়িটির নাম সঙ্গীতা সন্দীপ ভিলা।
আরজিকর হাসপাতালের দুর্নীতি কাণ্ডে ধৃত প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিলাসবহুল বাংলোর খোঁজ পাওয়া গেল ক্যানিংয়ে। এ নিয়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে জোর চর্চাও শুরু হয়েছে। সন্দীপ বাবুর এই বাংলোটি ক্যানিং 2 নম্বর ব্লকের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় অবস্থিত। বাংলোটি রয়েছে প্রায় 10 বিঘে জমির ওপর, এমনটাই দাবি স্থানীয়দের। বাড়িটির নাম সঙ্গীতা সন্দীপ ভিলা। জানা গিয়েছে, বছর দুয়েক আগে এই বাংলোটি তৈরি করা হয়েছিল। দেখভাল করার জন্য রয়েছে একজন কেয়ারটেকারও। মাঝে মধ্যেই পরিবার নিয়ে এখানে সময় কাটাতে আসতেন সন্দীপ বাবু। খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে যেতেন। কিন্তু আরজিকর কাণ্ডের আগে থেকেই এখানে আর আসেননি প্রাক্তন অধ্যক্ষ। আপাতত তালা বন্ধ অবস্থায় পড়ে রয়েছে বিলাসবহুল বাংলোটি। প্রাক্তন অধ্যক্ষের গ্রেপ্তারের পর থেকেই তার নানান বিষয়কে ঘিরে কৌতূহল বেড়েছে সাধারণ মানুষের। এবার তার এই বিলাসবহুল বাংলোকে ঘিরেও আগ্রহ একেবারে তুঙ্গে সাধারণের। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দক্ষিণ 24 পরগনার ক্যানিং 2 নম্বর ব্লকের ঘুটিয়ারি শরীফের নারায়ণপুর মৌজাতে কেনা হয়েছে কয়েকশো বিঘা জমি। শুধু তাই নয়, সেখানে গড়ে তোলা হয়েছে বিশাল বাংলো বাড়ি। স্থানীয় বেশ কিছু যুবক সেখানে ফার্ম হাউসও তৈরি করেছেন। কিন্তু পুরোটাই চলতো সন্দীপ ঘোষের নির্দেশ মতোই। সন্দীপ ঘোষের বিরুদ্ধে সরকারি অর্থের অপচয়, ভেন্ডার নির্ধারণের ক্ষেত্রে স্বজন পোষণ, চুক্তিভিত্তিক কর্মী নিয়োগে অনিয়মের অভিযোগ ছাড়াও বায়োমেডিকেল বর্জ্য নিয়ম বহির্ভূতভাবে বিক্রি করে দেওয়া সহ একাধিক অভিযোগ করেছিল প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে সিবিআই। ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে সন্দীপ ঘোষ সহ বেশ কয়েকজনকে। সেই সন্দীপ ঘোষেরই একটি বাংলোর হদিশ মিলল এবার। তবে তার সেই বাড়ির কেয়ারটেকার জাকির লস্কর বলেন, তিনি মাঝে মধ্যেই পরিবার নিয়ে এখানে আসতেন নারায়ণপুরের বাংলোতে। প্রায় 2 বছর আগে তিনি এই বাড়িটি তৈরি করেছিলেন। দিনের বেলা তিনি সময় কাটাতেন, তারপর বেরিয়ে যেতেন। তবে সেই বাড়িটি এখন তালা বন্ধ দীর্ঘদিন ধরে। যোগাযোগও বন্ধ সেই বাড়ির কেয়ারটেকারের সঙ্গে। আরজি করে ঘটনার পর থেকে নারায়ণপুরের সেই বাড়িতে আর যাননি সন্দীপ ঘোষ।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। আরজি করে দুর্নীতি মামলায় সল্ট লেকে ব্যবসায়ীর বাড়িতে ইডির তল্লাশি। আরজি করের আর্থিক দুর্নীতি মামলায় সকাল থেকে শহর জুড়ে ইডির তল্লাশি। সেই মতো সল্ট লেকের BE 279 নম্বর বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনী নিয়ে তল্লাশি অভিযান সংগঠিত করছে। ব্যবসায়ীর নাম স্বপন সাহা। এই ব্যবসায়ী আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ ব্যবসায়ী বলে ইডি সূত্রে খবর। আরজিকরের দুর্নীতি মামলায় সল্ট লেকে ব্যবসায়ীর বাড়িতে ইডি তল্লাশি। আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় সকাল থেকে শহর জুড়ে ইডির তল্লাশি চলছে। সেই মতো সল্ট লেকের BE 279 নম্বর বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনী নিয়ে তল্লাশি অভিযান সংগঠিত করছে। ব্যবসায়ীর নাম স্বপন সাহা। এই ব্যবসায়ী আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ ব্যবসায়ী বলে ইডি সূত্রে খবর। বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।